ফিলিস্তিন ভূখণ্ড হল পৃথিবীর সবচেয়ে প্রাচীন সভ্যতার বাহক। এটাই সেই প্রথম ভূখণ্ড যেখানে প্রায় খ্রিস্টপূর্ব ৯,০০০ বছর আগে মানুষ ক্ষেত খামার ও স্বাভাবিক জীবনযাপন শুরু করেছিল। পরবর্তী ১,০০০ বছর পরে খ্রিস্টপূর্ব ৮,০০০ বছর আগে গড়ে ওঠে আহারিয়া নামক নগরী। আহারিয়া নগরীর পতনের পর থেকে যুগে যুগে বিভিন্ন জাতি সম্প্রদায় ও অসংখ্য নবী রসুল এ পবিত্র ভূমিতে বাসস্থান গড়ে তুলেছে। উপনিবেশবাদী পশ্চিমাদের আশ্রয় প্রশ্রয়ে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার সময় প্রায় ৭ লাখ ফিলিস্তিনি নিজ ভূমি থেকে উৎখাত হন। তারা ভেবেছিলেন সংকটের দ্রুত সমাধান হবে এবং তারা শিগগিরই নিজেদের ঘরে ফিরতে পারবেন। কিন্তু সেই প্রত্যাবর্তন আর কখনোই উন্মুক্ত হয়নি। জায়নবাদী ইসরায়েল তাদের আর ঘরে ফিরতে দেয়নি। একসময় যে ইহুদিরা শরণার্থী হয়ে ফিলিস্তিনিদের ভূমিতে এসেছিল আশ্রয় নিতে, একসময় তারাই আবির্ভূত হয় দখলদার ও নিপীড়ক হিসেবে। এখন সেই দখলদাররা ফিলিস্তিনিদের তাদের আপন ভূমি থেকে বিতাড়িত করে গড়ে তুলেছেন ইহুদি বসতি। এই দখলদারিত্বেরই অংশ হিসেবে ফিলিস্তিনিদের গাজা উপত্যকায় চলছে ইতিহাসের ভয়াবহতম গণহত্যা। জাতিসংঘেরই মতে এই অঞ্চলটি শিশুদের গোরস্থানে পরিণত হয়েছে। ইহুদি জাতির নেতারা বলে থাকেন, ১৮৯৭ সাল থেকেই নিজেদের জন্য একটি স্বতন্ত্র রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন দেখেছিলেন তারা। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানদের বর্বরতার শিকার ইহুদিরা বিশ্ব সম্প্রদায়ের সেই সহানুভূতির সুযোগ নিয়ে ব্রিটেন, আমেরিকা সহ পশ্চিমাদের প্রশ্রয়ে ফিলিস্তিনিদের ভূমি দখল করে সেই স্বপ্ন বাস্তবায়নে আনেন। ১৯১৭ সাল থেকে ১৯৪৮ সাল পর্যন্ত ফিলিস্তিনি ছিল ব্রিটেনের অধীনে। প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ বাহিনী তুরস্কের কাছ থেকে জেরুজালেম দখল করে নেয়। ওই বছরই ব্রিটেনের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী লর্ড আর্থার বেলফোর এক চিঠির মাধ্যমে ইহুদি নেতা ব্যারন রথসচাইল্ডকে জানান, ব্রিটেন ফিলিস্তিনে একটি ইহুদি রাষ্ট্র গঠনে সহায়তা করবে। এই চিঠিটি ইতিহাসে বেলফোর ঘোষণা নামে পরিচিত। তখন ফিলিস্তিনে ইহুদি জনগোষ্ঠী ছিল নগণ্য, কিন্তু ইউরোপ জুড়ে ইহুদিদের বিরুদ্ধে বৈষম্য ও সহিংসতা তাদের মাঝে একটি স্বতন্ত্র রাষ্ট্রের চাহিদা জোরালো করে তোলে। ১৯৩৩ সালে জার্মানিতে নাৎসি নেতা অ্যাডলফ হিটলারের ক্ষমতায় আসার পর ইহুদিদের উপর দমন নিপীড়ন শুরু হয়। হাজার হাজার ইহুদি তখন পালিয়ে এসে ফিলিস্তিনে আশ্রয় নিতে থাকে। এতে ফিলিস্তিনিরা তাদের অস্তিত্ব বিপন্ন মনে করে বিদ্রোহ শুরু করে। বিদ্রোহের লক্ষ্য ছিল ব্রিটিশ সেনা ও ইহুদি বসতি। ব্রিটিশ বাহিনী ফিলিস্তিনি বিদ্রোহ কঠোরভাবে দমন করে, ফলে আরব সমাজে বিভক্তি তৈরি হয়। এ সুযোগে ইহুদিরা রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে সংগঠিত হতে থাকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইহুদি নিধনের ভয়াবহতা আন্তর্জাতিক মনোযোগ কেড়ে নেয়। যুদ্ধ শেষে বিশ্বমঞ্চে প্রশ্ন ওঠে, যেসব ইহুদি বেঁচে গেছেন তাদের জন্য কি ব্যবস্থা নেওয়া হবে? তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট হ্যারি ট্রুমান দ্রুত ১ লাখ ইহুদিকে ফিলিস্তিনে পুনর্বাসনের আহ্বান জানান। ব্রিটেন আশঙ্কা করেছিল এত বিপুল সংখ্যক ইহুদির আগমনে গৃহযুদ্ধ শুরু হবে, কারণ এ সময় ইহুদি সশস্ত্র গোষ্ঠীগুলো ব্রিটিশ সেনাদের লক্ষ্য করে একের পর এক হামলা চালাতে থাকে। ব্রিটেন পরিস্থিতি সামাল দিতে না পেরে বিষয়টি জাতিসংঘে তোলে।
1947 সালের নভেম্বর মাসে জাতিসংঘ ফিলিস্তিনকে দুটি ভাগে বিভক্ত করার প্রস্তাব দেয়, একটি ইহুদি রাষ্ট্র ও একটি আরব রাষ্ট্র। যদিও ইহুদিরা তখন মাত্র 10% জমির মালিক ছিল, তবু তাদের মোট জমির অর্ধেক দিয়ে দেওয়া হয়। ফিলিস্তিনি ও আরবরা এই প্রস্তাব প্রত্যাখ্যান করে, কিন্তু ইহুদিরা রাষ্ট্র প্রতিষ্ঠার আনন্দে উল্লাসে মেতে ওঠে। এই সিদ্ধান্তের পর থেকে শুরু হয় দাঙ্গা। ব্রিটিশ বাহিনী ফিলিস্তিনি ছাড়ার প্রস্তুতি নিতে থাকে। 1948 সালের 14 মে ব্রিটিশ বাহিনী ফিলিস্তিন ছেড়ে গেলে ইহুদি নেতারা ইসরায়েল রাষ্ট্রের ঘোষণা দেন। এক ঘন্টার মধ্যে মিশর, ইরাক, লেবানন, জর্ডান ও সিরিয়া এই 5 আরব দেশ ইসরায়েল আক্রমণ করে। আরবদের সেনা সংখ্যা ছিল 30,000, ইসরায়েল ছিল 35,000। কিন্তু আরবদের মধ্যে নেতৃত্বের অভাব, সমন্বয়ের অভাব ও পারস্পরিক অবিশ্বাসের কারণে তারা দ্রুত দুর্বল হয়ে পড়ে। অন্যদিকে ইহুদিদের ছিল সুসংগঠিত পরিকল্পনা ও আন্তর্জাতিক সহায়তা। যুদ্ধের মাঝখানে চেকোস্লোভাকিয়া থেকে আধুনিক অস্ত্র পায় ইসরায়েল। প্রতির সময় ইসরায়েল নতুন করে শক্তি সঞ্চয় করে এবং যুদ্ধ পুনরায় শুরু হলে তারা একের পর এক গুরুত্বপূর্ণ অঞ্চল দখল করে নেয়। 1949 সালে জানুয়ারি পর্যন্ত চলা এ সংঘাতে প্রায় 6,000 ইহুদি নিহত হয়। ইসরায়েলিরা মনে করে তারা যদি সে যুদ্ধে হেরে যেত তাহলে আরবরা তাদের নিশ্চিহ্ন করে দিত। আজও অনেক ইসরায়েলি মনে করেন 1947 সালে জাতিসংঘ যে দুটি রাষ্ট্রের প্রস্তাব দিয়েছিল তা ফিলিস্তিনিরা মেনে নিলে হয়তো আজ ফিলিস্তিন ও ইসরায়েল দুটি দেশ শান্তিপূর্ণভাবে পাশাপাশি অবস্থান করত। তবে ঐতিহাসিকরা বলেন 1948 সালের যুদ্ধে আরবদের পরাজয়ের মূল কারণ ছিল নেতৃত্ব ও ঐক্যের অভাব। আর এই পরাজয়ই ইসরায়েল রাষ্ট্রের জন্মকে স্থায়ী করে তোলে। এক নথি থেকে জানা যায় 1930-এর দশকে পোল্যান্ড থেকে আগত ইহুদিরা গাজার সীমান্ত থেকে মাত্র 2 মাইল দূরে একটি কৃষিভিত্তিক বসতি স্থাপন করে। কিবুটস নামে পরিচিত এসব বসতি ছিল মূলত যৌথ খামার। এ অঞ্চলে বহু শতাব্দী ধরে বসবাসকারী ফিলিস্তিন আরবরাও কৃষিকাজে যুক্ত ছিলেন। তখন ইহুদি ও মুসলমানদের মধ্যে সম্পর্ক ছিল মোটামুটি সহনশীল। কিন্তু পরিস্থিতির মোড় ঘুরে যায় একই দশকে, যখন ফিলিস্তিনিরা দেখতে শুরু করে তাদের আশপাশের জমি একের পর এক ইউরোপ থেকে আগত ইহুদিদের হাতে চলে যাচ্ছে। ব্রিটিশ শাসনের ছায়ায় আন্তর্জাতিক কূটনৈতিক সহায়তা এবং সুদূর প্রসারী রাজনৈতিক কৌশলে ইহুদিরা একটি রাষ্ট্র প্রতিষ্ঠার পথে এগিয়ে যেতে থাকে। এর কিছুদিন পর আসে বেলফুর ডিক্লারেশন। এটি ছিল ফিলিস্তিনি ও আরবদের ইচ্ছা ও পরিচয়কে পাশ কাটিয়ে ব্রিটিশ উপনিবেশবাদী দৃষ্টিভঙ্গিকে একটি ভবিষ্যৎ রাষ্ট্র নির্মাণের নীলনকশা। 1947 সালে জাতিসংঘ ফিলিস্তিনকে দুটি পৃথক রাষ্ট্রে বিভক্ত করার প্রস্তাব দেয়, একটি ইহুদিদের জন্য এবং অন্যটি ফিলিস্তিনি আরবদের জন্য। এই পরিকল্পনায় ইসরায়েলের জন্য বরাদ্দ হয় 55% জমি, যেখানে ফিলিস্তিনিরা ছিল সংখ্যাগরিষ্ঠ এবং জমির অধিকাংশ মালিক। আরবরা এই পরিকল্পনা প্রত্যাখ্যান করে। এরপর শুরু হয় সশস্ত্র সংঘর্ষ।
1948 সালের মে মাসে ইসরায়েল রাষ্ট্র গঠনের ঘোষণার পর আরব দেশগুলো যুদ্ধ ঘোষণা শুরু করে। কিন্তু অসংগঠিত আরব বাহিনীর বিপরীতে সুসংগঠিত ও অস্ত্রে সজ্জিত ইহুদি বাহিনী একের পর এক আরব গ্রাম দখল করতে থাকে। এই সময় 7 লাখের বেশি ফিলিস্তিনি তাদের ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়। গণহত্যা, ধর্ষণ ও ভয়াবহ সহিংসতার মাধ্যমে ফিলিস্তিনিদের উচ্ছেদ করা হয়, যাকে ফিলিস্তিনিরা নাকবা বা মহাবিপর্যয় বলে অভিহিত করে। 1948 সালে যে 7 লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছিল, তাদের বর্তমান সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় 70 লাখে। তারা আজও বিশ্বের নানা প্রান্তে, বিশেষত গাজা, পশ্চিম তীর, জর্ডান, লেবানন ও সিরিয়ার বসবাস করছে। শরণার্থী শিবিরে কোনো নাগরিকত্ব নেই, নেই মৌলিক অধিকার, নেই স্বদেশে ফেরার নিশ্চয়তা। গাজায় এখন যারা বসবাস করছে তাদের প্রায় সবাই সে উচ্ছেদ হওয়া মানুষের সন্তান বা নাতি নাতনি। সেখানে মানবিক পরিস্থিতি আজ চরম অবনতির দিকে। স্বাস্থ্যসেবা, পানীয় জল, শিক্ষা, নিরাপত্তা কোনো কিছু নেই বললেই চলে। ইসরায়েলি অবরোধ, দফায় দফায় বোমাবর্ষণ ও স্থায়ী অনিশ্চয়তা তাদের জীবনকে করে তুলেছে বন্দিত্বের সমান। ফিলিস্তিনের এই নির্মম ইতিহাস ফিলিস্তিনের জন্য একটি দীর্ঘ অব্যাহত হারানোর ইতিহাস। রাষ্ট্র না থাকলে কোনো জাতির স্বপ্ন, অধিকার ও ভবিষ্যৎ থাকে না। এটাই ইতিহাসের নিষ্ঠুরতম সত্য।